হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন সকাল বাজে 5:30। সকাল বলবো না, ভোরে বলবো, ভোর 5:30। তো ঘুম থেকে উঠে আগে হাত পা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে এদিকে দেখো ফুল তুলতে নিয়ে চলে এসেছি। নাহলে এই বাইরের ফুলগুলো না থাকে না, সবাই ছিঁড়ে নিয়ে যায়, পরে আমাদের ঠাকুর দিতে অসুবিধা হয়। আর মাও অনেক সকালে উঠে পড়েছে, মা উঠে হাঁটা চলাগুলো করে এখানে বসে আছে। তারপরে আমি দেখো উঠান বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিতে চলে আসলাম। তো আগে ঘরগুলো ঝেড়ে নিয়েছি, এখন উঠানটাও ঝাড় দিচ্ছে। আর এদিকে দেখো ঠাকুরদাদা আমাকে সাহায্য করছে। যেহেতু একটু একটু করে বৃষ্টি পড়ছে, মানে এখনও কিন্তু সিপসিপানি বৃষ্টি পড়ছে, মানে একটু একটু করে, তার জন্য পাতাগুলো দেখো মানে একদম লেগে লেগে আছে, তার জন্য ওগুলো মানে ঝাড় দিতে না অনেকটা কষ্ট হয়, তার জন্য মানে অনেকটাই লেট হয়। এমনিতে শুকনো আগনা ঝাড় দিতে ভালো লাগে, কিন্তু এই যে এরকম ভিজা মানে পাতাগুলো আটকে আটকে থাকে না, উঠতে চায় না। তো আমি এদিকে উঠান টুঠান ঝাড় দিয়ে, আর কালকে রাতেই আমি সমস্ত কিছু কাজ করে রেখেছি, বাসন মেজে রেখেছি, গ্যাসটা সব মুছে রেখেছি। আজকে যেহেতু সোমবার আমরা নিরামিষ খাই, তার জন্য কালকেই সমস্ত কিছু করে রেখেছি। আজকে শুধু ওই যে ঘুম থেকে উঠে ফুল তুললাম, তুলে এই যে উঠান তো ঝাড় দেবো, বাস হয়ে যাবে। তারপরে আমি চান করে পুজো দিয়ে দেবো, বুঝতে পারলা তো? তো মা উঠে পড়েছে, মাকে টাইম টু টাইম খেতে দিতে হবে তার জন্য। তো চলো ফটাফট করে আগে উঠান বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেই তারপরে। আর এইভাবে মানে কাজ করি না, শরীরটাও ফ্রি থাকে, আর বসে থাকলে না শরীরটা কেমন যেন ক্লান্ত লাগে জানো তো। তারপরে চান টান করে আগে সবার আগে চা করে দিচ্ছি। বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। এক গ্লাসে দেখছো, গ্লাসে আছে লাল চা মার জন্য, আর আমরা সবাই মিলে দুধ চা খেয়ে নেব। তো দুধ চা খাওয়া টাওয়া পরে তারপরে কিন্তু আমি এদিকে ঠাকুর পুজো দিয়ে দেবো। তো এইদিকে আমরা খাবো চিড়া ভাজা দিয়ে। এই যে চিড়া ভাজাগুলো, এই চিড়া ভাজাগুলো দিয়ে না চা খেতে, দুধ চা খেতে দারুণ লাগে। আর মার জন্য তো মেরি বিস্কুট নিয়ে আসা হয়েছিল, তো মা মেরি বিস্কুট দিয়েই কিন্তু খাবে। তো ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট করে এদিকে দেখো বিছানাটাকে তুলতে আসলাম, কারণ ছোটো মেয়ে সকালে উঠে পড়েছে 7টার সময়, ওর না ঘুম পেয়ে গেছে, তার জন্য এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। আর ব্যাঙের বিয়ে দিয়ে না ভালোই হয়েছে। ব্যাঙ মানে এখন না বৃষ্টি পড়ছে জানো তো, এখন যে আমি ভয়েস দিতে বসেছি রাতে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আরও না আমাদের এদিকে দিনে ভয়েস দেওয়ার মতো কোনো বুদ্ধি নেই, মানে বাচ্চা কাচ্চা খেলা করে তো মাঠে, অনেক চিৎকার হয়, তারপরে গাড়ির আওয়াজ হয়, তার জন্য আমি রাতেই চেষ্টা করি। আর আমার ভয়েসে আজকে তোমরা কিন্তু বৃষ্টির আওয়াজ শুনতে পারবে, একটু ম্যানেজ করে নিও প্লিজ।
তো বন্ধুরা দেখো সকালের টিফিন এটা আমি খাবো, এটা মা খাবে। মা তেল লবণ লঙ্কা দিয়ে মেখে খাবে, আর আমি ঠাকুরকে প্রসাদ দিয়েছি আম বাতাসা, ওই সেখানে মেখে আমি এটা খেয়ে নেবো। তো চলো তারপরে রান্না।
তারপরে এদিকে দেখো উনানের মধ্যে ভাত বসিয়ে দিলাম। তো এখন 9:30 হয়তো বাজে, কারণ সকাল সকাল মাকে খেতে দিতে হয়, কারণ মার ওষুধ আছে, ওষুধ খাবে, তার জন্য আমি সকাল সকাল এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার অনেক বড় দায়িত্ব নিতে হয়েছে কাঁধে, কারণ কেন বলো তো, এদিকে মা অসুস্থ, ঠাম্মা অসুস্থ। ঠাম্মাকে তো ঠাকুরদাদাই দেখে, ঠাম্মার অত চিন্তা করতে হয় না, কিন্তু মার চিন্তা আমাদেরকেই কিন্তু করতে হয়। মা কি খাবেন, ভাত দিয়ে সব কিছু তো খাওয়া যায় না, তার জন্য। তো দেখো মার জন্য এদিকে কালো জিরে এই যে বাবা নিয়ে এসেছে, তো কালো জিরে গুঁড়ো করব। আর এদিকে গুলমরিচ আনা হয়েছে, তো এগুলো গুঁড়ো করা হবে, কারণ এগুলো দিয়ে ভাত খেলে নাকি মানে ঘাটা যে আছে, মানে অপারেশনের জায়গাটা যে আছে, ওটা নাকি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য এগুলো শুকনো কলা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এদিকে দেখো ভাতগুলো দেখছি, তো দেখো ভাত হয়ে গেছে। আর ভাতটা এদিকে নামিয়ে নেব, নিয়ে মাড়ি পাশাবো। আর এদিকে কড়াইটা দিয়ে দিলাম।
তো দেখো গুঁড়া করে নিয়ে নিলাম, এটা হচ্ছে কালো জিরে, এটা হচ্ছে গোলমরিচ। এখন মিক্স করে রেখে দেবো, মা যখন ভাত খাবে তখন মাকে একটু একটু করে দেবো।
তো যেটা বলছিলাম, এখন হয়তো আমার আর বাড়ি যাওয়া হবে না, মানে শ্বশুর বাড়িতে এখন হয়তো যাওয়া হবে না, মা সুস্থ হবে তারপরে। তো একটা পেশেন্টকে অপারেশনের পরে হয়তো 3 মাস বেড রেস্টে থাকতে হয়, কিন্তু 3 মাস আমার পক্ষে থাকা সম্ভব হবে না। তো আমি 1-1.5 মাস থেকেই কিন্তু চলে যাব। তারপরে মা আস্তে আস্তে টুকিটাকি এই রান্না বান্নাগুলো একা একা করে কিন্তু খেতে হবে মাকে, মানে মাকে স্ট্রং হতে হবে, বুঝ।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ। এই যে দেখো পটল ভাজা, তো এখন তো আমাদের বাড়িতে পটল ভাজা হবে, এটা জানোই প্রতিদিন। আর এখানে এই যে ধোমা বলা কচুর তরকারি, শোলা কচু। তো রান্না শেষ। এদিকে মার জন্য ভাত বেড়ে নিয়েছি, এদিকে আমার মেয়ে দুটোর জন্য ম্যাগি রান্না করে নিয়েছি, এখন খাওয়াবো। তো আর কলে পারে মা চান করলো, জামা কাপড়গুলো আছে ওগুলো কেচে দেবো, বাস আমার কাজ শেষ। তো বন্ধুরা সকাল থেকে সেরকম করে তোমাদের সামনে আসিনি। তো এখন কটা বাজে? 12:30 বাজে। 12:30টার মধ্যে আমার সমস্ত কাজ শেষ। সমস্ত কাজ মানে সমস্ত কাজ শেষ। এখন শুধু বড় মেয়েকে নিয়ে এসে খাওয়াবো, খাইয়ে চান করিয়ে দিব। ছোটো মেয়েরও খাওয়া দাওয়া চান করা কমপ্লিট হয়ে গেছে, আর মারও সব কমপ্লিট হয়ে গেছে, বাবাকেও খেতে দিয়ে দিচ্ছি, মানে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে কি বলো তো, এখন শুধু বাকি আছে বড় মেয়েকে খাওয়াবো আর চান করাবো। তো ওকে নিয়ে এসে খাওয়িয়ে চান করিয়ে আমরা সবাই মিলে শুয়ে পড়বো বিছানায়। তো চলো পরে আসছি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এদিকে দেখো মার জন্য ওষুধ করে নিতে আসলাম। তো মার পটি বন্ধ হয়ে আছে, তো তার জন্য ডাক্তারের কাছে এই যে এই ওষুধটা নিয়ে এসেছি। এই যে এক কাপ জল, মানে এক কাপের অল্প জল দিয়ে এটা ঢুকছে না, তারা ওষুধটা মিশাই তারপরে কথা বলছে। তো এই যে এক কাপ জলে 2 চামচ ওষুধ দিয়ে নিলাম, এটা গুলিয়ে মাকে দিয়ে দিব, খাবে। তো মার খুব প্রবলেম চলছে, একটার পর একটা প্রবলেম হতেই আছে হতেই আছে, শরীর ভালো নেই মার। তো এই যে ওষুধ গুলালাম, ছোটো মেয়ের খাবার করে নিচ্ছি, বড় মেয়ে তো পরে ভাত খাবে। তো এই যে দুধ আর টোস্ট খাওয়াবো। আর এই যে এই গিলাসগুলো মেয়ের বার্থডেতে পড়েছে, দুটো পড়েছে, একটা ছোটো মেয়েকে একটা বড় মেয়েকে দিয়েছে। এই যে কাপগুলো, গিলাস না, এই যে কাপগুলো না ভালো লাগে। চলো এখন ওকে খাওয়াবো।